প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ দুইই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। এখন জানিয়ে দিব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। বন্ধুরা, আপনারা জানেন Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা পরিবহন এবং বাচ্চার গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তাই আপনাদের যাদের একদিন বয়সের এই গ্রেডের বাচ্চা লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আপনারা জানেন Robin Agro B D দিচ্ছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। আমরা বাংলাদেশে প্রায় বিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশেই সকল হাঁস মুরগির বাচ্চা ডেলিভারি করে থাকি। অনেকেই বলেন যে অগ্রিম টাকা পেমেন্ট করলে প্রতারণা শিকার হওয়ার সম্ভাবনা আছে কি না। তাদের উদ্দেশ্যে বলবো যে যারা প্রতারণা করে তাদের কোনো ভিত্তি থাকে না। Robin Agro বিডির অবশ্যই ভিত্তি আছে। এই যে Robin Agro B D, poultry শিল্প বাঁচাও, বেকার যুবক বাঁচাও, এটা হচ্ছে আমাদের পেজ। ক্যাডেট রবিন খান, এটা হচ্ছে আমার পার্সোনাল আইডি, এবং Robin Agro B D, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমরা এখানে যে রেট দিয়ে থাকি এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট। আর এই পাইকারি রেটে মুরগির বাচ্চা নিতে হলে সর্বনিম্ন পাঁচশো বাচ্চা নিতে হবে। পাঁচশো পিসের নিচে বাচ্চা নিলে খুচরা রেট হিসাবে কিছুটা রেট বৃদ্ধি পাবে। বন্ধুরা, চলুন আর দেরি না করে এখনই জেনে নেই আজকের সকল হাঁস মুরগির বাচ্চার পাইকারি দাম। আজকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালি উনিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড একুশ টাকা, গোল্ডেন সোনালি একশো পার্সেন্ট লাল তেইশ টাকা, সোনালি হাইব্রিড আঠাইশ টাকা, সোনালি সুপার হাইব্রিড তিরিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি তেতাল্লিশ টাকা, অরিজিনাল টাইগার চল্লিশ টাকা, অরিজিনাল কালার বার্ড চল্লিশ টাকা, গলাশিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ টাকা, ব্ল্যাক অস্ট্রেলপ পঁয়ত্রিশ টাকা, চীনা হাঁস একশো টাকা।
টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো বিশ টাকা, কাদাকনাথ একশো দশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা, অরিজিনাল বেইজিং হাঁস একশো তিরিশ টাকা। বিশ পঁচিশ দিনের কয়েল পাখি চল্লিশ টাকা, জিরো কয়েল পাখি পনেরো টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাসের টার্কি তিনশো তিরিশ টাকা পিস, এক মাসের তিথির দুশো পঞ্চাশ টাকা পিস, এক মাসের মিশরীয় ফার্মি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পিস, এক মাসের অরিজিনাল টাইগার দুশো তিরিশ টাকা পিস, এক মাসের গলাশিল হাইব্রিড একশো আশি টাকা পিস। সময় অনুসারেই সকল ভ্যাকসিন কমপ্লিট করা।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।